আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমাদের Excel ব্যাচের লার্নাররা আছেন তারা তো গুগল ফর্মটা ফিল আপ করা শুরু করেছেন, অলরেডি একানব্বই জন ফিল আপ করে ফেলেছেন। তো একটা কমন কোশ্চেন আমি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে পাচ্ছি বা মেসেঞ্জারে পাচ্ছি, যেটা হচ্ছে এখানে আমি বিভিন্ন আসলে আপনাদের ইনফরমেশন চাচ্ছি যাতে এটাকে আমি Excel একটা সুন্দর একটা ডাটাবেজে বানাতে পারি। প্লাস আমাদের তো এখানে আপনারা আশা করছি যে সবাই এখানে সিভিগুলো অ্যাটাচ করে দিচ্ছেন আপনাদের পিডিএফ ফাইলে। তো এখানে আপনাদের এই প্রশ্নটা আমি দেখছি যে আপনারা অনেকে করছেন যে বুঝতে পারছেন না যে your current salary and C T C. তো যারা জব করছেন তারাই আসলে এই প্রশ্নের উত্তরটা দিবেন, কারণ ফ্রেশাররা তো জব করছেন না। তো আমি আপনাদেরকে Excel ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব যে স্যালারি এবং সিটিসির মধ্যে ডিফারেন্সটা কি। স্যালারি হচ্ছে আপনি যেই বেতনটা পাচ্ছেন, হতে পারে যে আপনি ধরেন এক লক্ষ টাকা প্রত্যেক মাসে স্যালারি পাচ্ছেন, তো এই এক লক্ষ টাকা হচ্ছে আপনার স্যালারি, ঠিক আছে? আপনাকে যদি জিজ্ঞেস করা হয় স্যালারি কত, আপনি বলবেন এক লক্ষ টাকা। আর সিটিসি বিষয়টা হচ্ছে, সিটিসির ফুল ফর্ম হচ্ছে cost to company, cost to the company, ঠিক আছে? মানে দেখেন এখানে একটা কোম্পানির যে খরচ, আপনাকে যদি আমি বলি যে আপনার বেতন ধরেন এক লক্ষ টাকা, ওকে ফাইন, কিন্তু কোম্পানির কি আপনার পিছনে আসলে এক লক্ষ টাকায় খরচ হচ্ছে প্রত্যেক মাসে? না। আপনাকে ধরেন হচ্ছে আপনার স্যালারি দিচ্ছে, এখানে আমি লিখি স্যালারি মনে করেন আপনার এক লক্ষ টাকা, এরপরে আপনি বছরে কিন্তু দুইটা বোনাস পাচ্ছেন, ঈদ বোনাস বা আদার কোনো ফেস্টিভ্যাল বোনাস। তো মনে করেন বছর যদি আপনি দুইটা বোনাস পান, হতে পারে এটা হচ্ছে আপনার বেসিকের সমান, তাই না? তো এখন বেসিক মনে করেন হচ্ছে আপনার গ্রসের ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ধরলাম, ঠিক আছে, বোনাস। তাহলে এখানে ইকুয়াল টু দিয়ে আমি এক লক্ষ ইন্টু ফিফটি পার্সেন্ট দিলে আমার বেসিক চলে আসে। এখন এই বেসিক আপনি কয়টা পাচ্ছেন? এই বেসিক আপনি পাচ্ছেন কিন্তু দুইটা, তাই না? বছরে দুইবার। এখন এইখানে দেখেন এই স্যালারিটা কিন্তু মান্থলি পাচ্ছেন আপনি এক লক্ষ টাকা। এখন বছরে যদি আপনি দুইটা বোনাস পান তাহলে ইন্টু দুই হবে। এখন এটাও এক লক্ষ টাকা আসছে, বাট আপনি কি প্রত্যেক মাসে এক লক্ষ টাকা পান? না, আপনি সারা বছরে দুইটা বোনাস মানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে দুইবার আপনি এক লক্ষ টাকা পেলেন। তাহলে এই টোটাল টাকাকে আমার বারো দিয়ে ভাগ করলে আমি মাসে আমার বোনাস বাবদ একটা কোম্পানির কত টাকা খরচ হয় সেটা আমি কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সেটাকে আমি একটু দশমিকটা উঠাই দিই, ডিস্টার্ব করতেছে।
আচ্ছা, এরপরে আর কি আছে? তারপরে আপনার পিছনে কোম্পানি ধরেন মোবাইল, একটা মোবাইল বিল দিচ্ছে, তো কথার কথা মোবাইল বিল আপনার যায় হচ্ছে দুই হাজার টাকা, এটা কোম্পানি দিচ্ছে। তারপরে মনে করেন আপনার ট্রান্সপোর্টেশনের জন্য কোম্পানি একটা কস্ট বেয়ার করতেছে, ধরেন ট্রান্সপোর্ট দিলাম, ট্রান্সপোর্টে মনে করেন আপনার পিছনে খরচ হচ্ছে এক হাজার টাকা, কথার কথা। এরপরে আরও কি আছে, পিএফ, প্রভিডেন্ট ফান্ড। এখন প্রভিডেন্ট ফান্ড আপনি বলতে পারেন যে ভাই এটা তো আমার তরফ থেকেই কাটতেছে, এটা কেন কোম্পানির খরচ? না, কোম্পানি কিন্তু একদম শুরু থেকেই প্রভিশন করার জন্য আপনার যেই টাকাটা আছে পিএফ বাবদ যে টাকাটা আপনার থেকে কেটে নিচ্ছে, সমপরিমাণ টাকা কিন্তু কোম্পানিও দিচ্ছে। পাওয়া না পাওয়া পরের বিষয়, আপনি যদি ক্রাইটেরিয়া ফিল আপ করেন আপনি ফুল পিএফই পাবেন, আর যদি আপনি একটা সার্টেন টাইমের যে লিমিট থাকে তার আগে যদি আপনি চাকরি ছেড়ে দেন আপনি পাবেন না। তো এখন মনে করেন আপনার প্রভিডেন্ট ফান্ড হচ্ছে আপনার বেসিকের টেন পার্সেন্ট, তো বেসিক ছিল আপনার পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা, তো এই প্রভিডেন্ট ফান্ড যেটা পঞ্চাশ হাজার টাকা আছে সেটা হচ্ছে আপনার ধরেন টেন পার্সেন্ট হচ্ছে পিএফ, তাহলে ইন্টু টেন পার্সেন্ট দিলাম, এটা হচ্ছে আপনার মাসে এক লক্ষ টাকা বেতন হলে পাঁচ হাজার টাকা যেটা আপনার থেকে কেটে নিবে, কোম্পানিও আপনাকে পাঁচ হাজার টাকা দিবে। তো এই পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার কস্ট টু কোম্পানি, মানে কোম্পানির একটা কস্ট। তো এরকম আনুষঙ্গিক আরও অনেক কিছু থাকতে পারে, যেমন গ্র্যাচুইটি থাকতে পারে, তারপরে হচ্ছে আপনার লাঞ্চ একটা বিল হতে পারে যে কোম্পানি দিচ্ছে। তো আমরা ধরে নিলাম আরও একটা ধরেন লাঞ্চ বিল, এই লাঞ্চের বাবদ আপনার জন্য কোম্পানি খরচ করে হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। তো এই স্যালারি বাদে এই যে পোর্শনগুলো আছে এগুলো কিন্তু আপনার বেনিফিট, ঠিক আছে, এইটা স্যালারি আর এটা হচ্ছে বেনিফিট। তো আমি যদি এখন এই টোটালটাকে যোগ করি স্যালারি সহ, যদিও বা আপনার বেতন এক লক্ষ টাকা, কিন্তু আপনার এই স্যালারি বাদেও আপনার জন্য কোম্পানি কিন্তু আরও এক্সট্রা সতেরো হাজার আটশো তেত্রিশ টাকা খরচ করছে। তো আপনার টোটাল সিটিসি হচ্ছে এক লক্ষ সতেরো হাজার আটশো তেত্রিশ টাকা। তো এটাই আমি এখানে বোঝাতে চেয়েছি স্যালারি অ্যান্ড সিটিসি, কারণ অনেক সময় আমাদের যারা রিক্রুটাররা আছে তারা কিন্তু সিটিসি জিজ্ঞেস করে আপনি স্যালারি কত পাচ্ছেন এবং আনুষঙ্গিক কি কি বেনিফিট পাচ্ছেন। সেই জন্যই আমি এখানে অ্যামাউন্টটা চেয়েছি যাতে আমি রিক্রুটারকে আপনার অ্যাকচুয়াল যে আপনার সিটিসি আছে সেটাও শেয়ার করতে পারি। তাহলে রিক্রুটারের ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে হচ্ছে তিনি আপনাকে কত টাকা স্যালারি অফার করবে, ঠিক আছে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে ক্লিয়ার হয়েছেন। এখন ওই অনুযায়ী আপনারা একটু কাইন্ডলি গুগল ফর্মটা ফিল আপ করে দিবেন। আসসালামু আলাইকুম।